সম্পন্ন হল জুবিন গর্গের মরণোত্তর পরীক্ষা। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে সম্পন্ন হল জুবিনের মরণোত্তর পরীক্ষা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ করলেন জুবিনের মরণোত্তর পরীক্ষার সেই তথ্য। জুবিনের নশ্বর দেহ সমঝে নিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। এয়ার ইন্ডিয়ার বিশেষ বিমানে দিল্লিতে আনা হবে জুবিনের নশ্বর দেহ। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের সাথে সংঘটিত শোকাবহ ঘটনার তদন্ত করা হবে বলে ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সম্পূর্ণ নিরপেক্ষভাবে শোকাবহ ঘটনার তদন্ত করা হবে। মরিগাঁওয়ের নর্থ ইস্ট ফেস্টিভ্যালের দায়িত্বে থাকা শ্যাম কানু মহন্ত এবং জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে এফআইআর দায়ের। দুজন তদন্তের আওতায় আসবেন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্বাস্থ্যজনিত বাধা থাকা সত্ত্বেও কেন সাগরে নিয়ে যাওয়া হয়েছিল জুবিনকে? জুবিন গর্গের অকাল মৃত্যুতে শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে গোটা রাজ্যে। আগামীকাল সকালে আসামে আনা হবে জুবিন গর্গের দেহ। জুবিন গর্গের নশ্বর দেহ এলে পরিবারের কাছে রাখা হবে কিছু সময়। প্রথমে কাহিলীপাড়ার বাসভবনে নেওয়া হবে জুবিন গর্গের দেহ। সেই সময় জুবিনের সঙ্গে শেষ সময় কাটাতে পারবেন শুধুমাত্র পরিবার। ভক্তদের প্রতি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আহ্বান। জুবিনের দেহ নিয়ে যাওয়া হবে সরু সজাইয়ে। সরু সজাইয়ের হেলিপ্যাড সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। আগামীকাল জাতীয় সড়কে ট্রাক চলাচল বন্ধ থাকবে। জুবিন গর্গের অন্ত্যেষ্টিক্রিয়ার দিন ছুটি ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন গর্গের দেহ জোরহাটে নিয়ে যাওয়ার বিষয়ে সরকার এককভাবে সিদ্ধান্ত নেবে না। পরিবার, অসম সাহিত্য সভা, শিল্পী সমাজ, বিভিন্ন দল সংগঠন এবং সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হবে মতামত। যতক্ষণ মানুষ আসবেন ততক্ষণ রাখা হবে জুবিনের দেহটি। তবে কতদিন রাখা যাবে তা চিকিৎসকরাই জানাবেন।